আসো, ফলো মি, ফলো মি। দিচ্ছে বুঝলে,
সব উড়বে।
তোকে একবার ধরতে হবে। এটা এই হাতে ধর, এইখান দিয়ে ধরে রাখ। হ্যাঁ, খালি উড়িয়ে দিবি।
জোর উঠছে,
উঠছে আমাদের ghuri। হাওয়াটা দিয়ে একটু ভালো করে কাকা।
উড়বে না, উড়বে না সেরকম
উঠছে ghuri, হাওয়া দিচ্ছে দিচ্ছে।
হয় না, উড়বে না আজকে।
কি উড়বে না কি উড়বে না করছি বলতো? ghuri তো আকাশে আছে নাকি?
টানছে কোথায়, টান কোথায়?
টানছে, লকটা ছাড়তে পেরেছি এখনো? যা লক ছেড়েছি তার অর্ধেক গুটি নিয়েছি। এই পড়ে গেল। হ্যালো গাইস,
ghuri উড়াতে চলে গেছে আবার।
লাঠি ছিটকে চলে গেল। ও ভাত খাবে, শালা ভাত খায় না।
মাথাটা পাই পাই করে ঘুরতে লেগে গেল।
জোর উঠছে, জোর উঠছে ghuri.
আমাদের ghuri এখন ব্যর্থ হয়ে গেছে, ghuri এখন আকাশে পড়ে গেছে, মানে
আবার গাইস ghuri উড়ে গেছে,
আবার ghuri উড়ে গেছে। কিন্তু সমস্যা হচ্ছে একটাই, আমাদের ghuri আকাশে থাকছে না, খালি মাটিতে পড়ে যাচ্ছে।
মাথা ঘুরছে।
কোথায় কিছু আছে?
এই যে আমাদের ফুচু ভাই লেবু খেতে খেতে আসছে কিলা,
কোথায় কোথায় ghuri উড়ছে না রে মা।
ghuri সামনে চলে এলো, লক ছাড়া যা ছিল যা আবার পড়ে গেছে।
চাপা হয়ে গেছে।
আপনার লেবুটা টক না মিষ্টি স্যার?
মিষ্টি।
সেরকম হাওয়া নেই রে মা,
নুন দিয়া না টক দিয়া?
এতখানি লক দিয়েও
নুন নেই।
লঙ্কা গুঁড়ো দিয়া না কি দিয়া?
ভাই।
ghuri উড়ানোর জন্য কোথায় গেছে দেখো।
ওখানে আমার খাওয়া হয়ে গেছে। ঘড়ি ওখানে উঠে দাঁড়া খেলাম আমরা সরি।
ওই সরিয়ে সরিয়ে আয়। দাঁড়া দাঁড়া একটু দেখো, এই ছুড়ে দেয় না, ছুড়ে দেয় না।
এমন করছে যেমন এখানে সাপ মরে।
ভিড়ে ভালো কল খাতে।
আমাদের ghuri উঠতে আকাশে ব্যর্থ হচ্ছে, তার কারণটা হচ্ছে একটুও হাওয়া দিচ্ছে না, ঠিক আছে?
আমি লক চালাবো না।
কিন্তু তার সত্ত্বেও মানে ghuri উড়াতেই হবে এরকম ব্যাপার। হাই দেখ ওদের ghuri পড়ে গেছে, ওখানে দুটো পুচকেগুলো লেগেছে, আর এখানে আমাদের হাত দুমড়া গাইটা লেগেছে। দেখি কি হচ্ছে। আয়, চপাক হয়ে গেছে, ছেড়ে দে, নিয়ে পালিয়ে আয়।
টাকা দিচ্ছি।
নাও, কাগজের ঘুড়ির এইটাই জ্বালা, একবার মাটিতে ঠোঁকা খাওয়া মানেই ব্যাস। এই যে আমাদের ফুচু ভাই এখানে লাটাই ধরেছে, ঠিক আছে? এবার দেখা যাক কি হচ্ছে। আর আমাদের ghuri ম্যান তো চলে গেছে হেঁটে হেঁটে এখন অনেক দূর। নে
ধরে
নে, দাঁড়া দাঁড়া দাঁড়া, যা।
হয়েছে।
উড়েছে উড়েছে উড়েছে।